হ্যাঁ, আসছি আমি।
প্রথম দশের সম্ভাব্য মেধা তালিকায় দশম স্থান অধিকার করে চমকে দিল মালদার গয়েশবাড়ি ব্রাইট মিশন স্কুলের ছাত্র উবাই সাদাফ। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর 686। যদিও সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সুজাপুর হাই স্কুল থেকে। উবাইয়ের বাবা মোহাম্মদ সাইফুল আলম একজন ব্যবসায়ী এবং মা রহিমা খাতুন গৃহবধূ। তারা এক ভাই এক বোন। দিদি Anika Tahsin BSc nursing course করছেন। সেই সপ্তম শ্রেণী থেকে উবাই ব্রাইট মিশন স্কুলে পড়ছে এবং ক্লাসে বরাবর সে প্রথম হতো। স্কুলে ক্লাস করার পাশাপাশি উবাই বাড়িতে দিনে 6 থেকে 7 ঘন্টা লেখাপড়া করত। বড় হয়ে উবাই ডাক্তার হতে চায়। একমাত্র ছেলের সাফল্যে খুশির হাওয়া পরিবারে। উবাই বলে, মাধ্যমিকে ফল ভালো হবে এই ব্যাপারে আমি আশাবাদী ছিলাম। রাজ্যের মেধা তালিকায় দশম স্থান পাওয়ায় আমি খুব খুশি। ভবিষ্যতে ডাক্তার হওয়ার লক্ষ্যে আমি লেখাপড়াকে আরো ভালো করার চেষ্টা করব।
সেই ছেলেটাকে তুমি
আমি মাধ্যমিকে দশম র্যাঙ্ক করেছি এবং এটা আমি জানতে পেরেছিলাম টিভি চ্যানেলের মারফত। আমি 9:30 নাগাদ আমি জানতে পারলাম প্রেস কনফারেন্সের মাধ্যমে কি আমি 686 পেয়ে 98%-এর সঙ্গে আমি দশম র্যাঙ্ক অধিকার করেছি। এবং এটার জন্য তো প্রথমত আমার ভূমিকা তো আমি বলবো না, কারণ আমার ভূমিকা সবচেয়ে নিচে। প্রথমত টিচারদের সকলেরই ভূমিকা ছিলেন, তাদের সহযোগিতা, তাদের যদি আমি গাইডেন্স না পেতাম তো হতো না। তবে একজনের যদি নাম যদি আমি না যদি উল্লেখ করি তাহলে নিজের চরম অপরাধী মনে করবো, তিনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়।
হুম।
তার মানে অক্লান্ত তার মানে সহযোগিতা, তার কর্পোরেশন, তার মানে গাইডেন্স, তার মানে স্ট্রিক্ট ডিসিপ্লিন সব মানে ফলো করার পরে আমি এই স্থানে আসতে পেরেছি। তো আমি আমার মানে মেন যে এক কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করবো আমার প্রধান শিক্ষক মহাশয়কে।
এদিকে দেখে বল, ক্যামেরা।
হচ্ছে ব্যবসায়ী এবং মা হচ্ছেন গৃহমাতা। স্বাভাবিকভাবে যে প্রতিক্রিয়া হওয়া উচিত ওটাই আমার হয়েছে।
আচ্ছা।
খুব আনন্দিত মনে হচ্ছে আমার। ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই। আমি ছোট থেকে আমি স্বপ্ন দেখি ডাক্তার হওয়ার, তাই ডাক্তার হওয়ার প্রফেশনটাকে আমি নিয়ে পেয়েছি। সেকেন্ড গড বলে চিনি এবং আমি ওই গডের মানে ডাক্তার হচ্ছে এমনই একটা প্রফেশন যেখানে আমি ইনকামের কথা বলবো না, যেখানে ইনকামের থেকেও আমি যেটা পেয়ে স্যাটিসফাইড হবো ওটা লোকের দোয়া।
আচ্ছা। হুম।
আর এই ডাক্তার প্রফেশনে আমি লোকের দোয়া সবচেয়ে বেশি পাবো, ওই জন্য আমি ডাক্তারটাকে আর প্রফেশন হিসেবে নিতে চাই।
ব্যাপারটা হচ্ছে যে যারা আমরা শিক্ষকতার লাইনে যারা আছি, এটার জন্য ভালো কিছু করাতে গেলে যেটা আগে দরকার সেটা হচ্ছে আন্তরিকতা। এই আন্তরিকতা ছাড়া আমরা কিন্তু কোনো শিক্ষকই ভালোভাবে দিতে পারি না। সেই আন্তরিকতা আমাদের ছিল বলে আজকে আমরা যে ফলটা আজকে হলো, এটা এটা আন্তরিকতারই ফল। অ্যাকচুয়ালি আমাদের 60টা ছেলে কম বেশি সবাই ভালো রেজাল্ট করেছে, র্যাঙ্কে আমাদের দশম র্যাঙ্কে একটাই আছে। আমাদের স্কুল থেকে বলে প্রায় 60 জন ছেলে, তার মধ্যে ম্যাক্সিমাম ছেলে 85-এর উপরে আছে, 90%-ও বেশ কয়েকজনই আছে। এটা আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মিলিত আমাদের যে প্রচেষ্টা তারই ফল। অ্যাকচুয়ালি এই স্কুলের নাম হচ্ছে গয়েশবাড়ি ব্রাইট ইনস্টিটিউট। ম্যাক্সিমাম লোকই ব্রাইট মিশন নামেই জানে।
আচ্ছা।
জি আর
এটা গয়েশবাড়ি, দক্ষিণ গয়েশবাড়িতে এটা আছে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমাদের গত বছরও আমাদের নিট পরীক্ষায় যে তিনজন ছাত্র আমরা শুরু করেছিলাম গত বছর, তিনজনে তিনজনই অর্থাৎ 100% ফল পেয়ে আমরা ফলাফল আমরা পেয়েছি। আশা করি আগামীতেও যাতে ছাত্রছাত্রীর নিট বলে কথা নয়, যাতে আদর্শ ছাত্রছাত্রী আমরা তৈরি করতে পারি, আগামী দিনের যারা ভারতের বলিষ্ঠ নাগরিক হবে, এটাই আমাদের কাম্য।
আমি স্টুডেন্ট বলছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।